হাই এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে আপনাকে কেউ মেসেজ দেয়, মেসেজ দিয়েই আনসেন্ড করে দেয়, সেটা হোক আপনার গার্লফ্রেন্ড বা জিএফ বা বন্ধুবান্ধব, এগুলো আপনারা পরবর্তীতে আর দেখতে পারেন না। কিন্তু যদি এমন হতো আপনি পরবর্তীতে আপনি এই মেসেজগুলো দেখতে পারতেন, তাহলে আপনার কেমন লাগতো? নিশ্চয়ই ভালো লাগতো। তাই এজন্য আপনাদের মাঝে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই আপনার নিজের ফোনের সেটিং থেকে এই সেটিংটি করে নিতে পারবেন। আপনারা এই কাজটি করার জন্য আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন শো হবে। এরপরে আপনি দেখবেন কোথায় অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন লেখা আছে। আপনাদের বিভিন্ন ফোনে বিভিন্ন ধরনের থাকতে পারে। আমার ভিভো ওয়াই টোয়েন্টি আমার একবারিতে প্রথমের দিকেই রয়েছে। আপনারা যদি না পেয়ে থাকেন তাহলে উপরের সার্চ বক্সে ক্লিক করে এখানে লিখবেন apps and notification. Apps and notification লেখার পরে আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তারপর একটু নিচে গিয়ে দেখবেন অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন বলে একটা অপশন। তারপর আপনারা অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন উপর একটা ক্লিক করে দেবেন। অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন পরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন শুধু নোটিফিকেশন বলে একটা অপশন রয়েছে। তারপর আপনার সিম্পলি নোটিফিকেশনের উপর একটা ক্লিক করে দেবেন। নোটিফিকেশনের উপর ক্লিক করলে আপনারা দেখতে পারবেন নোটিফিকেশন হিস্টোরি নামে একটা অপশন। আপনারা সিম্পলি নোটিফিকেশন হিস্টোরিতে ক্লিক করে দেবেন। নোটিফিকেশন হিস্টোরিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের এই অপশনটাও অফ আছে। আপনারা সিম্পলি এই অপশনটা সবাই অন করে দেবেন। ব্যাস, আপনার কাজ কমপ্লিট। আপনার আর কিছুই করতে হবে না। আপনাকে এখন যদি কেউ মেসেজ দিয়ে রিমুভ করে দেয় তাহলে আপনি সাথে সাথে তার মেসেজগুলো এখান থেকে দেখতে পারবেন। এখন আপনাদের প্রমাণস্বরূপ দেখানোর জন্য আমি একটা মেসেঞ্জারে প্রবেশ করছি। আমি মেসেঞ্জারে প্রবেশ করার পর আমি আমার অন্য আইডি থেকে একটা মেসেজ দিচ্ছি। এখানে আমি লিখলাম, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন আমি এই মেসেজটিকে আনসেন্ড করব। মেসেজ আনসেন্ড করার পরে আমি সোজাসুজি আমার সেটিং অপশানে চলে যাব। সেটিংয়ের নোটিফিকেশন হিস্টোরিতে আসার পর আপনাকে যে যত মেসেজ দিয়ে আনসেন্ড করেছে সবগুলোই আপনারা দেখতে পারবেন। একটু আগে আমি যে মেসেজটি আনসেন্ড করেছিলাম তা আমার উপরে অপশনে শো হয়েছে। এই সেটিংটি একবার করে রাখলে আপনার আর কোনো কিছু করতে হবে না। আপনাকে যে যত মেসেজ দিয়ে আনসেন্ড করুন না কেন আপনি পরবর্তীতে এগুলো দেখতে পারবেন। এই সেটিং করার মাধ্যমে সুবিধার পাশাপাশিও কিছু অসুবিধা রয়েছে। যেমন কেউ যদি আপনাকে ফটো দিয়ে আনসেন্ড করে, ফটো কিন্তু আপনি দেখতে পারবেন না, আপনি শুধু লেখাগুলোই দেখতে পারবেন। এবং গত চব্বিশ ঘন্টায় যতগুলো মেসেজ আনসেন্ড করা হয়েছে ততটুকুই দেখতে পারবেন। তার বেশি হয়ে গেলে কিন্তু আপনি আর পারবেন না। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আর বুঝতে না পারলে কমেন্ট বক্সে কমেন্ট করেন। আমাদের চ্যানেলে কোনো ফেক নিউজ ছাড়া হয় না, তাই আপনাদের যদি কাজ হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নতুবা করার দরকার নাই। ধন্যবাদ।